আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে থেকে যারাই বাংলাদেশিরা আমাকে শুনছেন, তাদেরকে আমি একটি বিশেষ অনুরোধ করতে চাই। সেই অনুরোধটি মূলত বাংলাদেশে এই মুহূর্তে বন্যার পরিস্থিতিকে কেন্দ্র করে। এই মুহূর্তে বিভিন্ন অঞ্চলে বন্যার কারণে সেই সব অঞ্চলের মানুষেরা ভীষণভাবে বিপর্যস্ত। তাদের এই মুহূর্তে আমাদের সাহায্যের প্রয়োজন। প্রত্যেকের সাহায্যের তাদের ভীষণভাবে প্রয়োজন। যারা বাংলাদেশে আছেন কিংবা যারা বাংলাদেশের বাহিরে আছেন, বিভিন্ন দেশে আছেন, তারা যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব তাদেরকে সাহায্য করা আমাদের এই মুহূর্তে কর্তব্যের মধ্যে পড়ে। আপনি সাহায্য বিভিন্ন রকম ভাবেই করতে পারেন। হতে পারে আপনি আর্থিকভাবে সাহায্য করছেন। অনেককেই উদ্ধার করা হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন পর্যন্ত যাদেরকে উদ্ধার করা হয়নি সেই জায়গাগুলোতে গিয়ে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে পারেন, তাদেরকে উদ্ধার করতে পারেন। এবং যারা সেটাও করতে পারছেন না, তারা তাদেরকে সাহস যোগাতে পারেন যে কোনোভাবে, যে কোনো উপায়ে তাদের মনে সাহস যোগাতে পারেন। আসলে এই সময়টাতে সেই মানুষেরা অনেকেই আছে যারা এই সিচুয়েশনে যারা বেঁচে থাকার সেই আশাটাই হয়তো ছেড়ে দিয়েছে, তাদেরকে সাহস যোগাতে পারেন, এটাও এক ধরনের সাহায্যের মধ্যেই পড়বে। এবং যারা এর কোনোটিই করতে পারছেন না, তারা অন্তত জায়নামাজে বসে আল্লাহর কাছে প্রার্থনা করতে পারেন যে আল্লাহ যেন তাদেরকে সাহায্য করেন, কারণ আল্লাহ যদি সাহায্য না করেন কোনোভাবেই তাদেরকে সাহায্য করা সম্ভব নয়। আমি এই কথাটি সবার কাছে বিশেষভাবে অনুরোধ করব, প্রত্যেকেই যারা যেখানেই আছেন বাংলাদেশিরা, প্রত্যেকেই যারা যেখানে আছেন, প্লিজ আপনারা সাহায্য করুন, যে যেভাবে পারেন তাদেরকে সাহায্য করুন। ফেসবুকে যাওয়াই যাচ্ছে না, ফেসবুকে স্ক্রল করলে শুধু এই নিউজগুলোই আসছে এবং এতটা বেশি বেদনাদায়ক। এবং সব থেকে যে দৃশ্যগুলো বেশি দুর্বল করে দিচ্ছে সেগুলো হচ্ছে ছোট ছোট বাচ্চারা। প্রত্যেকের ঘরেই কিন্তু ছোট ছোট বাচ্চা আছে। তো এরকম ছোট ছোট বাচ্চারা যারা পানিতে ভেসে যাচ্ছে, যারা সাহায্যের জন্য কাঁদছে, যারা সাহায্য চাইছে, ছোট ছোট বাচ্চারা বন্যায় ভেসে যাচ্ছে, অনেকে মারা গিয়েছে। অনেক বয়স্ক মানুষেরা আছেন যারা হয়তো অনেক বেশি অসুস্থ, তারা এই পরিস্থিতিতে আসলে সহজভাবে চলাফেরা করতে পারছেন না, তাদের অনেক বেশি অসুবিধা হচ্ছে। অনেকেই আছেন যারা প্রেগনেন্ট, ডেলিভারির সময় অনেক কাছে চলে এসেছে, এবং অনেকেই আছেন যারা হাঁটাচলা করতে পারেন না নিজে নিজে, তাদের জন্য চিন্তা করেন কতটা অসুবিধার হয়ে গিয়েছে। আমাদের প্রত্যেকের এই মুহূর্তে তাদের পাশে দাঁড়ানো উচিত, তারা খুবই অসহায় হয়ে আছে। স্বেচ্ছাসেবীরা যারা তাদেরকে উদ্ধার করেছেন এবং যে যেখান থেকে সাহায্য করেছেন, এরকম আরো যারা উদ্যোগ নিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা এখনো এই বিষয়টাকে নিয়ে ভাবছেন না, প্লিজ ভাবুন, প্লিজ ভাবুন। তাদের এই মুহূর্তে অনেক বেশি সাহায্যের প্রয়োজন, তাদের খাবারের প্রয়োজন, তাদের বিশুদ্ধ পানির প্রয়োজন, তাদের কাপড়ের প্রয়োজন, তাদের আরো বিভিন্ন প্রয়োজন রয়েছে। যাদেরকে এর মধ্যে উদ্ধার করা হয়েছে তারাও ঠিক কতদিন সার্ভাইভ করবে সেটাও জানা নেই, যদি না তারা সাহায্য পায় বাহির থেকে। কারণ তাদের সেখানে এখনো সবাই পৌঁছাতে পারছে না এবং তাদেরকে খাবার এবং কাপড় যা যা কিছুর প্রয়োজন হয় সেই জিনিসগুলো দিতে পারছে না। তারা কিন্তু এইভাবে বেশি দিন সার্ভাইভ করতে পারবে না। তাই একটাই অনুরোধ, প্লিজ যে যার জায়গা থেকে নিজেদের মতো করে সাহায্য করুন, প্লিজ।